অনুষ্ঠিত হলো দিনহাটা শেমফোর্ড প্রাইমারি স্কুলের প্রতিষ্ঠা দিবস উদযাপন ও বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠান উপলক্ষে চমৎকার আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয় শহীদ হেমন্ত বসু কর্নার। কচিকাচাদের সুন্দর পারফরমেন্সে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। 8ই জানুয়ারি 2024-এ প্রতিষ্ঠিত হয় দিনহাটা শেমফোর্ড প্রাইমারি স্কুল। একঝাঁক অভিজ্ঞ ও গুণীজনদের উদ্যোগে পথ চলা শুরু করে দ্বিতীয় বছর পূর্ণ করলো এই স্কুল। দ্বিতীয় বর্ষ প্রতিষ্ঠা দিবস ও বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ঘিরে বেশ উন্মাদনা দেখা গেল। অঙ্কন প্রতিযোগিতা থেকে শুরু করে একাধিক ইভেন্ট সম্পন্ন করে শুক্রবার অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। এদিনের এই অনুষ্ঠানে কচিকাচাদের নিত্য নতুন ইভেন্ট বেশ নজর কাড়ে। কচিকাচাদের নৃত্য, আবৃত্তি, যেমন খুশি সাজো, যোগা সহ একাধিক অনুষ্ঠানের পাশাপাশি শিক্ষিকাদের ও অভিভাবক অভিভাবিকাদের অংশগ্রহণ বেশ নজর কাড়ে।
নমস্কার, আমি সুব্রত দত্ত, শেমফোর্ড প্রাইমারি স্কুলের অ্যাসোসিয়েট ডিরেক্টর। আজ শেমফোর্ড প্রাইমারি স্কুলের দ্বিতীয় প্রতিষ্ঠা দিবস এবং বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। ইতিমধ্যে অনুষ্ঠানে হাজির হয়েছেন স্বামী সেবানন্দ মহারাজজি, চৌধুরীহাট রামকৃষ্ণ মিশন। এছাড়া উপস্থিত হয়েছেন কুল সরকার মহাশয়, বিশিষ্ট সাহিত্যিক এবং সংগঠক। এছাড়া উপস্থিত হয়েছেন সুরত সাহা মহাশয়, প্রাক্তন প্রধান শিক্ষক, এবং উপস্থিত হয়েছেন কাউন্সিলর জয়শ্রী সরকার এবং মিঠু দাস। মূলত 2 বছর যে আমাদের যে প্রয়াস, তা বাচ্চারা আজকে পারফরমেন্স করে দেখাবে মূল মঞ্চে। উপস্থিত হবেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ মহাশয় এবং চেয়ারম্যান অপর্ণা দে নন্দী এবং ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী। আপনাদের সহযোগিতায় অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করবে এই আশা রাখছি। আগামী আপনাদের সহযোগিতায় আমাদের প্রতিষ্ঠান উন্নত থেকে উন্নত পর্যায়ে পৌঁছাবে এই আশা রাখি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।